uefa Nations লীগে গতরাতে একসাথে মাঠে নেমেছে ফ্রান্স, ইটালি ও ইংল্যান্ড। মুখোমুখি হয়েছে ফ্রান্স, ইটালি এবং ইংল্যান্ড মুখোমুখি হয়েছে আয়ারল্যান্ডের। আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয়ার্ধের ৫ গোলে ৫-০ ব্যবধানের বিশাল জয় নিশ্চিত করেছে ইংল্যান্ড। প্রথমার্ধের খেলা গোলশূন্য ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধে একে একে প্রতিপক্ষের জালে পাঁচবার বল পাঠিয়েছে ইংলিশরা, যার শুরুটা হয়েছে হ্যারি কেইনের হাত ধরে। ম্যাচের ৫৩ থেকে ৫৮ এই ৫ মিনিটের ব্যবধানে তিনবার প্রতিপক্ষের জালে বল পাঠিয়েছে ইংল্যান্ড। কেইন, গোর্ডন ও গালেগেরের গোলে এগিয়ে যায় ইংলিশরা। বাকি দুই গোল এসেছে শেষ অংশের ৪ মিনিটে। বোর্ন ও হ্যারোড বেলিসের ৭৫ ও ৭৯তম মিনিটের গোলে ৫-০ ব্যবধানে জয় নিশ্চিত হয় ইংল্যান্ডের। দিনের অপর ম্যাচে ইটালিকে পরাজিত করেছে ফ্রান্স। সান সিরোয় ইটালির বিপক্ষে ৩-১ গোলে জিতেছে ২০১৮ রাশিয়া বিশ্বকাপ চ্যাম্পিয়নরা। আন্দ্রে রাবিওর জোড়া গোলের পাশাপাশি প্রতিপক্ষ ইটালির এক আত্মঘাতী গোলের সুবিধা কাজে লেগেছে ফ্রান্সের। ম্যাচের শুরুতে দ্বিতীয় মিনিটে রাবিওর গোলে এগিয়ে গিয়েছিল ফ্রান্স। পরে প্রতিপক্ষ ইটালির ভিকারিওর গোলে আত্মঘাতী গোলের সুবিধা কাজে লাগিয়ে ২-০ ব্যবধানে এগিয়ে যায় ফ্রান্স। অবশ্যই এর ২ মিনিট পর এক গোল হজম করে তারা। ম্যাচের ৩৫তম মিনিটে কাম্বিয়েসোর গোলের ব্যবধান কমিয়েছিল ইটালি। এরপর দ্বিতীয়ার্ধে ৬৫তম মিনিটে রাবিওর গোলে ৩-১ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে ফ্রান্স।